মহাকাশ গবেষণার জগতে এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা, আমাদের সবচেয়ে উন্নত সৃষ্টি, সম্প্রতি মহাকাশে একটি চমকপ্রদ আবিষ্কার করেছে যা আমাদের মহাবিশ্ব সম্পর্কে ধারণা বদলে দিতে পারে। কি খুঁজে পেয়েছে এআই? এবং এটি ভবিষ্যতের মহাকাশ ভ্রমণে কি প্রভাব ফেলবে? জানতে চান? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পর্ব এক, প্রেক্ষাপট তৈরি। এআই মহাকাশ গবেষণায় বিপ্লব ঘটাচ্ছে। মেশিন লার্নিং এবং শক্তিশালী অ্যালগরিদমের মাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের তুলনায় অনেক দ্রুত এবং কার্যকরভাবে মহাজাগতিক তথ্য বিশ্লেষণ করতে পারে। কিন্তু যখন এআই এমন কিছু খুঁজে পায় যা যুক্তিকে অস্বীকার করে, ঠিক তাই ঘটেছে সম্প্রতি, এবং এই আবিষ্কার বিজ্ঞানীদের হতবাক করে দিয়েছে। পর্ব দুই, আবিষ্কার। একদল জ্যোতির্বিজ্ঞানী এআই সহায়ক টেলিস্কোপ ব্যবহার করে সম্প্রতি মহাকাশে একটি রহস্যময় বস্তুর সন্ধান পেয়েছে, একটি অজানা কাঠামো যা আগে কখনো দেখা যায়নি। প্রথমে বিজ্ঞানীরা ভেবেছিলেন এটি কম্পিউটার ডেটার কোনো ভুল, কিন্তু একাধিক পরীক্ষার পর এটি সত্যি বলে প্রমাণিত হয়েছে। এই রহস্যময় বস্তুটি হতে পারে নাটকীয় বিরতি, একটি মেগাস্ট্রাকচার যা উন্নত বুদ্ধিমান প্রাণীর অস্তিত্বের ইঙ্গিত দিতে পারে। তবে এটি কি সত্যি এলিয়েনদের কোনো সৃষ্টি? পর্ব তিন, বৈজ্ঞানিক ব্যাখ্যা। বিজ্ঞানীরা মনে করছেন এটি একটি DysonSphere হতে পারে, একটি তাত্ত্বিক কাঠামো যা উন্নত সভ্যতার দ্বারা একটি নক্ষত্রের শক্তি আহরণের জন্য নির্মিত হয়েছে। তবে এটি কি সত্যিই বুদ্ধিমান প্রাণীর অস্তিত্বের প্রমাণ, নাকি এটি প্রকৃতিরই কোনো বিরল ঘটনা? কিছু বিশেষজ্ঞ মনে করছেন এটি প্রাকৃতিক কোনো মহাজাগতিক ঘটনা, আবার অনেকে বলছেন এটি কৃত্রিমভাবে তৈরি। আসুন বিস্তারিত জানি। পর্ব চার, ভবিষ্যৎ ও সম্ভাবনা। যদি এই আবিষ্কার সত্যি প্রমাণিত হয়, তাহলে এটি আমাদের মহাবিশ্ব সম্পর্কে ধারণা সম্পূর্ণ বদলে দিতে পারে। এটি প্রমাণ করতে পারে যে আমরা মহাবিশ্বে একা নই। কৃত্রিম বুদ্ধিমত্তা এলিয়েন অনুসন্ধানের এক নতুন দিগন্ত উন্মোচন করেছে এবং মহাকাশ ভ্রমণের প্রযুক্তি দ্রুত উন্নত হওয়ায় আমরা হয়তো ভবিষ্যতে এই মেগাস্ট্রাকচারগুলি কাছ থেকে দেখতে পারব। আপনার কি মতামত? এটি কি এলিয়েনদের অস্তিত্বের প্রথম সত্যিকারের প্রমাণ হতে পারে, নাকি এটি কোনো প্রাকৃতিক মহাজাগতিক ঘটনা? কমেন্টে আপনার মতামত জানান। আর যদি আপনি মহাকাশের অজানা রহস্য সম্পর্কে জানতে ভালোবাসেন, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল চাপতে ভুলবেন না, যেন ভবিষ্যতের অবিশ্বাস্য আবিষ্কারগুলো মিস না করেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আকাশের দিকে তাকিয়ে থাকুন, কারণ মহাবিশ্ব রহস্যে ভরা।